Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর ভালোবাসা। তো এখন বাজে ঘড়িতে 10:30 নাগাদ। তো স্নান টান করে এখন দেখো বরের খাওয়া দাওয়া গুছিয়ে দিলাম, ও চলে গেল কাজে। তো এখনও মাত্র টিফিন করিনি, এবার হচ্ছে যাবো টিফিন করতে। তো চলো তাহলে এখন তো ব্লগটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে দেখো।
আজ হচ্ছে বুধবার, তো আজকে ছিল রামনবমী, মহারামনবমী। তো মা সেই রামনবমীর উপোসটা করে। তো আমরা সবাই ভাত খেয়েছিলাম, তো মা খালি শুকনো খাবার করেছিল, উপোসটা করে আর কি খেয়ে নিয়েছিল। তো সেখান থেকেই মা এই যে দেখো আজকে সিমুই পটল আলুর তরকারি আর পটল আর কি পরোটা বানিয়েছে, সেটা প্রথমে টিফিন করে নিলাম মা আর আমি দুজনে মিলে। তো তারপরে গিয়ে এক গাদা আমার আজকে জামা কাপড় পরেছে, সেগুলো সমস্ত রকম কাচবো। আর এইগুলো কাচতে কাচতে আজকে ভীষণভাবে কষ্ট হয়ে গিয়েছিলো, মানে গরমে। আর গরম মানে কী হারে যে গরম পড়েছে কিছু বলার নেই। আর এমনিতেই তো সারাক্ষণ খবরে বলছে এবছরে বেশি গরম পড়ছে, মানে একটুও না বাইরে যেন থাকা যাচ্ছে না এমন আর কি মনে হচ্ছে। আমার ছেলের তো জামা কাপড় অনেকই ছিল, কদিন আর কি দু একদিনের এখন না কী করি জমা করে রাখি। তো জমা করার পরে একেবারে কেচে দিই। এখন যেহেতু ও বড় হয়ে গেছে না, রোজ রোজ একটা একটা করেই পরে, খুব একটা বেশি পরে না। আগে যখন ছোটো ছিল অনেক অনেক জামা কাপড় পরতো, যত বড় হচ্ছে একটা করেই পরে। তো সেই জন্য কী করি দুদিন বা কি তিন দিনের একেবারে গিয়ে কেচে নিই। আর যেহেতু বাড়ি গেছিলাম, তো বাড়ি থেকে আসার পর আমার জামা কাপড়, তারপর আমার ছেলের যেটা পরে গেছিলো সেগুলো সমস্ত কিছু নিয়ে একেবারে কাচতে বসে পড়েছি। তো সব জামা কাপড়গুলো এখন দেখো ধুয়ে নেওয়ার পর এবার হচ্ছে এখানে মিলে দেবো। আর এই উঠোনটাতে আমাদের খুব সুন্দর রোদ পড়ে, মানে প্রচুর মানে পরিমাণে রোদ, যেমন শীতকালে যেমনটা আরাম কিন্তু রোদে বসতে আর কি, তার উল্টো পুরো গরমকালে জানো তো। আর এখন যেহেতু এত রোদ সেই জন্য আর ছাদে যাওয়া একদমই বন্ধ করে দিচ্ছি। এখানে মিলে দিলে না কিছুক্ষণের মধ্যেই উল্টে পাল্টে দিলে একবার করে আরামসে শুকিয়ে যায়। আগে কী বলো তো বন্ধুরা, আগে হচ্ছে প্রথমে জামা কাপড়গুলো ধোয়াধুয়ির কাজ করতাম, তারপরে গিয়ে রান্নাবান্না করতাম স্নান টান সেরে। এখন যেহেতু আমার টাইমের রান্না, মানে সকাল দিকে রান্না আমাকে করে নিতে হয়, সেই জন্য এসে প্রথমে জামা কাপড়গুলো আর ধুতে পারি না, কারণ অনেকটা খিদে পেয়ে যায়, সেই জন্য আগে খেয়ে নিই, তারপরে গিয়ে জামা কাপড়গুলো পরে আর কি ধুয়ে নিই। আর আজকে বড্ড অসুবিধা হয়ে যাচ্ছিলো, কারণ হচ্ছে আমার জামা কাপড়টাই পুরোপুরি ভিজে যাচ্ছিলো, কারণ এত জামা কাপড় যে কী বলবো। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। এদিকে প্রথমে দেখো কড়াতে আমার ছেলের জন্য ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম, রান্নার পরেই বসিয়ে দিয়েছিলাম। আর ওর জন্য ডিমটা সিদ্ধ করেছিলাম, কারণ আমার ছেলের জন্য আগে ডিমটা রান্না করতেই ভুলে গেছিলাম। আজকে কিন্তু আমাদের ডিম রান্নাই হয়েছিল। তো টকের ডাল আর তার সঙ্গে হয়েছিল ডিম দিয়ে আলু দিয়ে আর কি তরকারি, মাখো মাখো বেশ ভালোই লাগছিলো জানো তো তরকারিটা খেতে।
এখন বাজে হচ্ছে 12টা। তো এতক্ষণ ধরে একটুখানি রেস্ট নেওয়ার পর হচ্ছে একটা ভিডিও এডিট করেছিলাম। তো ভিডিও এডিট করে পর এবার যাব নিচে ছেলেকে সঙ্গে করে নিয়ে, এই যে দেখো, তো ওকে হচ্ছে গিয়ে এখন ভাত খাওয়াতে হবে। তো 12টা যেহেতু বেজে গেছে, তো সেটার জন্যই। তো যাই হোক, চলো তাহলে বন্ধুরা আবার নিচে যাই, গিয়ে ওকে ভাত খাইয়ে নিয়ে। তোমাদের আগে তো দেখিয়ে দিলাম কী কী রান্না হয়েছিল। তো তারপরে আর একবার রান্নাঘরে আসলাম ছেলের জন্য ভাত বাড়তে, তো তার মধ্যে দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে টক ডাল, আর গরমে কিন্তু টক খাওয়া খুবই প্রয়োজন আর খুবই ভালো।
খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। তো যেসব জামা কাপড়গুলো গুছিয়েছে তো সেগুলো তো তাড়াতাড়ি শুকিয়ে গেছে, সব হচ্ছে যেগুলো আমার ছেলে সেগুলো নিচেই থাকে, তো সেগুলো নিচে রাখলাম। আর এই যে দেখো এগুলো ওপরে, মানে আমার এগুলো তোলা জামা কাপড়, তো সেগুলো হচ্ছে কেচে দিয়েছিলাম, সেগুলো আর কি এখানে রাখলাম আপাতত। আর এখন যেহেতু ঘড়িতে 2টো বাজে, তো প্রথমে ছেলেকে ঘুম পাড়িয়ে আমি একটু রেস্ট নিয়ে নেবো বা ঘুমিয়ে নেবো। তো ওগুলো এখন থাক, তো বিকালে উঠে আর কি গুছাবো। আর এদিকে তো আমার বিছানার হাল, এই যে দেখো কী অবস্থা ঘরের, তো সব গুছিয়ে টুছিয়ে ঘুমাবো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকালে।
তো ঘুমটা দিয়ে একবার দেখো এখন উঠে পড়লাম। আর ঘুম খুব একটা ভালো হয় না, কারণ এত গরম পড়েছে, পাখা থেকে যেন মনে হয় গরম লাগছে, সেই জন্য খুব একটা গরম মানে ঘুমটা ভালোভাবে ঠিক হয় না। তো তারপরে হচ্ছে এই যে জামা কাপড়টা যে সকালে ধুয়ে রাখলাম, তো আমার এই কুর্তিটা এখন হচ্ছে একটু আয়রন করে একেবারে রেখে দেবো। তো যখন কোথাও হয়তো গেলাম তখন আর তাড়াহুড়ো করে করতে হবে না। আর আমার ছেলে এখন হচ্ছে ঘুমাচ্ছে, ওকে এখনও ঘুম থেকে তুলিনি। আর ও যদি একবার ঘুম থেকে উঠে পড়ে মানে আমাকে তার কোনো রকম কাজই করতে দেবে না।
এখন 5টা বেজে গেছে, দেখতেই পাচ্ছ ওই যে দেখো ঘড়িতে। তো ছেলেকেও ঘুম থেকে তুলে নিয়েছিলাম, তো যে আমারও কাজ হয়ে গেছে, এখন নিচে যাবো। তো গিয়ে প্রথমে তো গিয়ে আগে ওকে খাইয়ে দেবো। আর তো
তো তারপরে চললাম বিকালবেলা। তো বিকালবেলা এই যে আমাদের এখানে একটা বাচ্চার ষষ্ঠী পুজো হয়েছে, যেটাকে 21 দিনে যেটা বলে, তো তারই দেখো ফল প্রসাদ দিয়ে গেছে এখানে চিড়ে মুড়কি। আর এই যে ছোট্ট চুবড়িটা দেখছো, এটা হচ্ছে আমার ছেলের জন্য, তো ওটা ছেলেদেরই দিতে হয়, তাই ওকে দিয়ে গেছে। আর এর ভিডিও ক্লিপটা হচ্ছে চড়কের বেলার ভিডিও ক্লিপ, তো কোনো ভিডিওর সঙ্গে অ্যাড করতে পারছিলাম তো ভাবলাম এই ভিডিওটার সঙ্গে অ্যাড করে দিই। তো হঠাৎ করেই একদিন এসেছিলাম পয়লা বৈশাখের আগের দিনে আর কি বাজারে, তো আমার ছেলের জন্য কিছু আর আমার জন্য কিছু দেখবো তার জন্য তো এসেছিলাম। এখানে কিন্তু খুব শিবের চড়ক হয়, কিন্তু আমরা আসার আগে দুঃখজনক ব্যাপার মানে চড়কটা শেষ হয়ে গিয়েছিলো। আর এখানে হচ্ছে খুব ভিড়, কারণ হচ্ছে এখানে মেলাও বসে, তার সঙ্গে এখানে খেলা হচ্ছে, মানে বাতি জ্বালানো, মোমবাতি খেলা, নানান ধরনের খেলা হচ্ছে। তো সেটাই আমরা দেখছিলাম একটুখানি দাঁড়িয়ে। তো তারপরে চলে গেছিলাম বাজারে। তো এখন বাজার থেকে দেখো ঘুরে এখন কিন্তু বাড়িতেও চলে যাচ্ছিলাম। আর আমার বরের সঙ্গে এলে ও খুব একটা বেশি থাকতে দেয় না।
কেনাকাটা করেছি বলতে প্রথমে যেটা তোমাদের দেখাচ্ছি আমার ছেলের জন্য, দেখো এই শুটা কিনলাম। তো এই কিটোটা কিনেছি, ওই কিটোটা যেটা ছিল আগের বছরের, তো সেটা এখন ছোটও হয়ে গেছে, তো সেই জন্য এই গরমে পরার জন্য এই কিটোটা। তো বুট তো সবসময়, কারণ এই গরমে পরা যায় না, তো ওই কিটোটা কিনেছিলাম। আর আমার জন্য নিয়ে নিলাম একটা সাদা কালার লেগিংস, আর তার সঙ্গে এই যে এই রুমালটা।